যুদ্ধ ছাড়া যদি কোনো জাতিকে ধ্বংস করতে চা, তাহলে তাদের মধ্যে বেহায়াপনা ছড়াইয়া দাও, তাহলেই সেই জাতি যুদ্ধ ছাড়া ধ্বংস হয়ে যাবে। আর এখন পরিস্থিতি যে অবস্থা দাঁড়াইছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের লগে কোনো কান্ট্রির যুদ্ধ করতে হবে না। মনে করো বেহায়াপনা চালু হয়ে গেছে, মাইয়ারা ছেলেদের পোশাক পিন্দা পিন্দা ভিডিও শ্যুট করতেছে, এই করতেছে সেই করতেছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই আর কিছু কাপল ব্যবসায়ী আছে, কাপল ব্যবসায়ী, তারা তাদের বউ নিয়ে ফেস রিভিল করে, তারপর আর অনেক কিছু, এই রান্না সেই রান্না ইত্যা হিত্যা সব কিছু করতেছে তারা। ব্যবসায়ী ভিউ কামানোর জন্য নিজের ইমানটাকেও বিক্রি করে দিতেছে। আর এসব কাপল ব্যবসায়ীর হাত থেকে অবশ্যই সাবধান সাধারণ মানুষ যারা, তাদের লজ্জা নাই কিছু জাতির, তারা আর ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral, তারপরও তারা কিভাবে ফেস দেখায় ভিডিও করে সোশ্যাল মিডিয়া, আমার বুঝে আসে না।